ভোলা প্রেস ক্লাবে পেশাদার গণমাধ্যম কর্মীদের সাথে বাংলাদেশ পুলিশের বরিশাল রেঞ্জ ডিআইজি মঞ্জুর মোর্শেদ আলম এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আমাদের ভোলা প্রতিনিধি পেয়ার ইসলাম নুরুদ্দিন এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর বিকেল পাঁচটায় ভোলা প্রেস ক্লাবের হল রুমে স্থানীয় পেশাদার সাংবাদিকদের সাথে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে ডিআইজি মঞ্জুর মোর্শেদ আলম বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে সাংবাদিকদের সাথে নিয়ে একসাথে কাজ করার আশাবাদ ব্যক্ত করেন। তিনি আরও বলেন, আমরা সবাই মিলে বাংলাদেশকে ঐক্যবদ্ধ বাংলাদেশ, বিভাজনমুক্ত ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করব।
যে ছাত্র জনতার আন্দোলনের সময় মাঠে যারা ছিলেন, কাজ করেছে আপনাদের সংবাদকর্মী এবং বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়া যারা ছিল, একেবারে প্রাণের প্রাণটাকে হাতে নিয়ে ধরেছে, প্রাণটাকে হাতে নিয়ে ধরেছে। আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আমাদের আমি আগেও বলেছি, কিছু তো কম বেশি ভুল থাকবে, যার কারণে পাঁচই আগস্ট এটা নিয়ে আর আলোচনা দরকার নেই। আমরা দরকার আমরা সামনের দিকে যাব। ঐক্যবদ্ধ বাংলাদেশ, অবিভাজন বিভাজন মুক্ত, বৈষম্য মুক্ত বাংলাদেশ। এর মধ্য দিয়ে আমরা আশা করি, অনেকে বলে সিঙ্গাপুর হওয়া, সিঙ্গাপুর কিছুই না, ছোট্ট একটা ভোলার মধ্যে একটা দ্বীপ রাষ্ট্র, তাই না? আমরা এর চেয়ে অনেক বিশ কোটি মানুষ।
দৈনিক আজকের ভোলার সম্পাদক মোহাম্মদ শওকাত হোসেন এর সভাপতিত্বে মতবিনিময় সভা ভোলা জেলা police super Mohammad Shariful Haque, Barishal range D I G কার্যালয়ের পুলিশ সুপার শফিকুল ইসলাম, ভোলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক প্রবীণ সাংবাদিক M A Taher, Bhola police super কার্যালয়ের অতিরিক্ত পুলিশ সুপার মামুনুর রশিদ, প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক, দৈনিক ভোলার বাণীর সম্পাদক মাকসুদুর রহমান, দৈনিক ভোলা টাইমস এর সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আলী জিন্নাহ রাজীব। প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক ইউনুস শরীফ এর সঞ্চালনায় মতবিনিময় সভায় জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। লিমা আক্তার, Shadin Ekattor. সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor.